গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি স্বর্গদ্বারে। আজকে আমরা Puri Street Food খেয়ে দেখব আর তোমাদেরকেও দেখাবো এখানকার প্রাইস কি, কি কি পাওয়া যায়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো। দেখো, সবার আগে আমি আমাদের লোকাল যে ফুচকা সেইটা দেখাচ্ছি। সবাই লোকাল এখানকার ফুচকা খাচ্ছে। কত করে ফুচকা? কত করে? দশ টাকার পাঁচটা। সবার আজকে সবার আগে ফুচকা দিয়ে স্টার্ট করলাম, ওরা খাচ্ছে, খেয়ে বলুক ফুচকাটা খেতে কেমন। এখানে পেঁয়াজ দিয়ে ফুচকা তৈরি হয়, ওরা বলছে খেতে ভালো হয়েছে। তাহলে ফুচকা খাওয়া হয়ে গেছে ওদেরকে ওদের। তাহলে চলো এবার অন্য কিছু খাই। মাছ ভাজার প্রাইস কত? এটা তেলাপিয়া মাছ? তেলাপিয়া? হ্যাঁ, কই মাছ? হ্যাঁ,
এটা কই, চিংড়ি, পমফ্লেট, কাঁকড়া,
প্রচুর মাছ রাখা রয়েছে, যে যেমন ইচ্ছা নিতে পারো, দামও খুব একটা বেশি না।
এটা ভোলা। এটা আমি দশ ভোলা মাছ তিরিশ টাকা আছে, তিরিশ টাকা ভোলা। এটা দুটো পঞ্চাশ হবে।
কত করে? হ্যাঁ, কি ভুট্টা? ভুট্টা ভুট্টা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা করে। ভুট্টা বিক্রি হচ্ছে এখানে পঁচিশ টাকা করে। আমাদের ওখানে হচ্ছে একটু দাম কম, বেশি এখানে।
খেলা খুব সুন্দর খেতে।
দাদা এগুলো কি আছে? ছানার কেক। কত করে এগুলো? হ্যাঁ, বিশ রুপিয়া বাটি। এখানে বিক্রি হচ্ছে ছানার কেক কুড়ি টাকা করে বাটি।
কুড়ি টাকা।
ধরতো বাবু, আমার তো ভালো হচ্ছে না, ছোট করে নে না এবার।
যাও যাও যাও।
খেতে কেমন বলো?
খেতে ভালো, কিন্তু রাস্তার জিনিস তো একটু পানি কিচকিচ করছে।
ও খাবে না ওরা কেউ। হ্যাঁ, ব্যাংক বাজে খেতে।
এটা ছানার কেক কুড়ি টাকা করে বাটি নিয়েছে, ভালো টেস্ট আছে কেকটা।
আর বলবো না।
এবার বলে ফাইনাল, হ্যাঁ মোটামুটি সাতটার ভিতরে গাড়ি ছাড়বো।
মোমো কত গো?
কি খাবে? চিকেন, ভেজ, পনির?
চিকেন
চিকেন আটটা পঞ্চাশ টাকা।
আটটা পঞ্চাশ টাকা।
আটটা পঞ্চাশ,
আটটা পঞ্চাশ টাকা চিকেন।
চিকেন ভেজ দশটা পঞ্চাশ।
দশটা পঞ্চাশ।
আর পনির?
পঞ্চাশ।
কমই আছে দাম,
হুম,
কমই আছে। কাঁচা নাকি?
এই লঙ্কা চপ কত করে?
এক একটা দশ টাকা পিস।
সব গরম গরম।
ওদিকে জানা ঘাড়ের উপর।
দে দে একটা খেয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে, তোলা যাচ্ছে, দেখাচ্ছে।
এটা পিছনে যা কি কি তুলবি আমার আমার ধর ধর টাকাটা ধর।
জিরো পয়েন্ট ফাইভে তো করে নিয়েছি।
ঝালগুলো কোনো ব্যাপার নেই, মুখে নেই। হ্যাঁ ভালো ভালো খেতে।
খা, তিন একটু খা।
খেয়ে নে একটু গরম তো, খেয়ে নে।
কে ঝাল খাবে না? এই
আমরা একটা লঙ্কার চপ নিয়েছি, বোন তো খেয়ে বললো ভালো, সদ্য সদ্য নামিয়ে দিয়েছে ভেজে। ভালো না?
লঙ্কা দে।
খেয়ে দেখ না মা, একটা ঝাল থাকে রে লঙ্কা।
না না সেই ঝাল নেই।
নিয়ে নেবো তুই।
রাস্তায় প্রচন্ড ভিড়, প্রচন্ড।
পুরোপুরি একমত আমি।
চাউমিন পঞ্চাশ টাকা আর এগরোল তিরিশ টাকা। দাদা ঝালমুড়ি কত? কুড়ি টাকা। ভিড়, আমি এখন যেতে পারবো।
এদের পাতা দেওয়া শুরু হয়ে গেছে, পাতা দিয়ে খাচ্ছে।
ফুচকা দশ টাকা।
দশ টাকায় পাঁচটা।
বলছে বৌদিরা দাদাকে ছাড়া ভিডিও করে নিচ্ছে।
বড় লঙ্কায় ঝাল নেই, আমরা কোথায় কোথায় পাহাড়ে গিয়ে খেয়েছিলাম, তাই কেউ খেতে পারছে না।
এই হচ্ছে ফুচকার সাইজ, ভালো মেখে।
ভালো লাগছে।
আমরা একটু আগিয়ে যাই, দেখি আর কি কি আছে।
দাদা কর্ন কত?
আমি এই সাইড দিয়ে, সমুদ্রের সাইড দিয়ে খাবার ব্লগগুলো করছি। আমি সমুদ্রের সাইড দিয়ে খাবার ব্লগ করছি, কারণ মেন জায়গায় যেখানে খাবারগুলো বসে সেখানে প্রচুর ভিড়, আমি কিছু দেখাতে পারতাম না। তাই জন্যেই আমি সমুদ্রের পাড় দিয়ে যে সমুদ্রের সমুদ্রের পাড় দিয়ে যে খাবারগুলো বসেছে সেইগুলো দেখাচ্ছি। মেন জায়গায় এত ভিড়, আমি কিছু দেখাবো দেখাতে পারবো না, তাই জন্যই আমি রাস্তার পাশেও তো প্রচুর খাবার বসে, সেই খাবারগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দামটাও যতটা পারছি বলে দেওয়ার চেষ্টা করছি। কি এমনি দেখতেই তো পাচ্ছ রাস্তায় কি পরিমাণে ভিড়।
মাসিমণি বাসের দামে যাচ্ছে।
এই এই দোকানে নানা রকম কালারিং জলের শরবত বিক্রি হচ্ছে। আর এইদিকে ভাত তরকারি। দাদা রাইস বিক্রি করছেন? রাইস কত এক প্লেট? তিরিশ টাকা। শুধু ভাত, তার সাথে কিছু থাকবে না? আচ্ছা, আর বাদা বাকিগুলো আলাদা আলাদা নিতে হবে।
ওই যে ইয়ে
এখানে এখন থেকে ভাত। বাবা, নতুনত্ব তো আইসক্রিমটা কত নিল দাম?
পনেরো টাকা। কাঁচা পাকা দুটো ম্যাঙ্গো।
এইদিকে বিক্রি হচ্ছে লেমন সোডা, যে যেরকম চাইছে দাদা ওরকমই বানিয়ে দিচ্ছে। দাম কত জিজ্ঞেস করে আস, কুড়ি টাকা করে গ্লাস, কুড়ি টাকা করে গ্লাস বলছে।
মশলা সোডা তিরিশ, প্লেন সোডা কুড়ি।
তো
মাছ লাগবে না যদি চাপ।
পুদিনাটা কি প্লেন না মশলা?
বলো মা,
মশলাই ভালো লাগে।
কেমন খেতে বলো তো একটুখানি তুমি।
ভালো লাগছে, পুদিনার টেস্ট।
এবার বন্ধ করে দেবো। কাঁকড়া কত করে?
কাঁকড়া পঞ্চাশ টাকা পিস আছে, চল্লিশ টাকা পিস আছে।
আর ওই বড় চিংড়ি?
বড় চিংড়ি একশো টাকা দশটা হবে, ছোটো চিংড়ি একশো টাকা কুড়িটা হবে। এটা নেবে একশো টাকা চারটা হবে।
আর এইটা কি মাছ?
টুনা, টুনা পিস আছে।
টুনা। মাছের দাম করেছি, দামগুলো দেখিয়েও দিলাম, কিন্তু আমার ঠিক ভালো লাগলো না বলে ওখান থেকে আমরা বেরিয়ে এবার অন্যখানে যাচ্ছি। দশ টাকা। আর এগুলো আমাকে ওই একটা দিয়ে দেবো। দশ টাকা তো আমি কিন্তু ছুতে পারবো না বাবা। খাবার দেখাতে দেখাতে তার মধ্যে একটু পোলতাও কিনে নিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দশ টাকা করে পোলতাগুলো খুব ভালো আর অনেকদিন চলে, তাই জন্য আমি যতবার আসি পোলতা এখান থেকে নিয়েই যাই, তাই একটু পোলতা কিনে নিলাম। চলো আবার এরপর আবার কি খাবার আছে তাই দেখি। ঠিক শ্মশানের উল্টো দিকে অনেক খাবার দোকান দেখো লাইন দিয়ে বসেছে। এপাশেও দেখো মাছ রয়েছে। আর একটু পমফ্লেট মাছ। দাদা পমফ্লেট মাছ কত?
দেড়শো টাকা, সত্তর টাকা।
দেড়শো টাকা, সত্তর টাকা। আর এইটা কি মাছ? এটা ভেটকি। ভেটকি কত? একশো টাকা পিস।
নম্বর ওয়ান ফ্যাক্টরি।
লোটে মাছ কত?
একশো টাকা প্লেট।
আর পাশে এটা কি?
এটা king fish.
King fish, king fish ওটা কত?
সত্তর টাকা।
এই মাছটা কি ভাই? এই মাছটা কি মাছ গো? এটা কত? কত ধোসা কত?
মশলা চল্লিশ, প্লেন তিরিশ, অনিয়নে পঁয়ত্রিশ, স্পেশাল মশলা চল্লিশ,
আর ইডলি?
প্লেট পঁচিশ টাকা।
তখন কিন্তু কারোর উপর চিৎকার করে কিন্তু কোনো কাজ করবে না।
আজকে সিরিজে যেসব মাছগুলো পাওয়া যাচ্ছিল সবই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই মাছই বিভিন্ন দোকানে বিভিন্ন রকম রয়েছে, সব জায়গায় একরকম মাছ নেই, তাই জন্য আমি অল্প অল্প করে সব দোকান থেকে নিয়ে মাছগুলোর কত কী দাম সেগুলো শেয়ার করলাম। কিন্তু মাছগুলো আমার ভালো লাগেনি, তাই আমরা কোনো মাছই খাইনি। চলো দেখি আর কি পাওয়া যায়।